আসসালামু আলাইকুম, আমি সাদিকুল ইসলাম সাহিদ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের রেস্টুরেন্টের most selling Texas T-bone steak কিভাবে তৈরি করি, এর ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করি।
প্রথমে আমরা যেটা করতেছি, স্টেক হ্যামার দিয়ে আমরা জাস্ট খালি স্টেকটাকে হ্যামারিং করে নিচ্ছি। এটা স্টেকটাকে আরও সফট করবে এবং জুসি করবে। যার
এটা কিন্তু বেশি হার্ডে বাইরে আনতে যাবে না, একদম লো হার্ডে। হ্যাঁ, মোটামুটি একটা সফট পর্যায়ে চলে আসছে।
ওকে, এখন দেখতে পাচ্ছেন আমাদের স্টেকটা হ্যামারিং হয়ে গেছে। এখন জাস্ট আমরা স্টেকটাকে কিভাবে ম্যারিনেশন করব সেটা দেখাবো।
যেহেতু আমরা একটা স্টিক করব, পরিমাণ মতো কি মাস্টার সস নিয়ে নিলাম। একটা স্টেকের জন্য পরিমাণ মতো অলিভ অয়েল, পরিমাণ মতো টেস্টের উপরে আপনার হচ্ছে এলপি সস। কন্টিনেন্টালের হচ্ছে মেইন ডিশগুলোই হচ্ছে এগুলা, যেমন এসপি, এলপি, আপনার হচ্ছে অলিভ অয়েল, মাস্টার, এগুলো ফিক্সড, প্রত্যেকটা ফুডেই লাগবে। পরিমাণ মতো এসপি সস নিয়ে নিলাম। আর যেহেতু রোজমেরিটা একদম কন্টিনেন্টাল খাবারের কি একটা অংশ, এক্ষেত্রে আমরা মোটামুটি পরিমাণ মতো কি রোজমেরি দিয়ে দিলাম।
হুম, রোজমেরি।
এখন পরিমাণ মতো ব্ল্যাক পেপার, যেহেতু হচ্ছে বিফ আইটেমে মূলত ব্ল্যাক পেপারটাই বেশি যায়, তো এক্ষেত্রে আপনার হচ্ছে যে চিকেনের যে আইটেমগুলো আছে মূলত ওইটার মাঝে আমরা কি হোয়াইট পেপার ব্যবহার করি।
আচ্ছা
তো এক্ষেত্রে যেহেতু বিফ, তো আমরা ব্ল্যাক পেপার ব্যবহার করে নিলাম। পরিমাণ মতো কি টেস্টি সল্ট,
আচ্ছা,
পরিমাণ মতো টেস্টি সল্ট দিলাম। দেওয়ার পরে আপনার হচ্ছে পরিমাণ মতো লেবু নিব, এত বেশি না, বেশি দিলে আবার এটা টকি টকি একটা ফ্লেভার চলে আসবে, মানে হালকা হালকা পরিমাণ মতো নিয়ে নিলাম।
হালকা।
পরিমাণ মতো আমরা একটা পাউডার ব্যবহার করতেছি, এটা আমাদের নির্দিষ্ট পাউডার, আমরা আমাদের মতো করে ব্যবহার করে নিলাম।
এটা কি?
এটা একটা পাউডার।
আচ্ছা, পাউডার নাম স্টেক পাউডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষেত্রে আমরা চার পাঁচ মিনিট এটা প্রসেসিং করার পর রেখে দিব,
হুম।
এখন দেখতে পাচ্ছেন আমাদের স্টেকটা চার থেকে পাঁচ মিনিট রেস্ট দেওয়া হয়ে গেছে। এটাকে এখন আমরা কুক করে নেব।
ঠিক আছে। এখন স্টেকটা আমরা মোটামুটি এতটুকু উপর সর সর সাইডে এতটুকু উপর থেকে ছেড়ে দিলাম।
স্টেকের সব থেকে কঠিন পার্ট হয়েছে এটা, সঠিক তাপমাত্রা ঠিক করে রেখে এটাকে কুক করা।
এই দেখিস, এখন একটা গরমে একটা আবরণ চলে আসবে। যদি নগদ ই থাকে তাহলে ব্লাডটা বের হয়ে যাবে, আর যদি কয়দিন আগে প্রসেসিং থাকে তো অটোমেটিক কি পানির মতো বের হবে। এখন তো নজর থাকা লাগবে এইদিকে। এই দেখ মোটামুটি কিন্তু কি ব্লাড বের হওয়া শুরু হয়ে গেছে। এখন নজর থাকা লাগবে এই জায়গার মাঝে, মোটামুটি ব্লাড বের হওয়া শুরু হয়ে গেছে। এই যে ব্লাড কিন্তু চতুর্দিকে বের হচ্ছে।
এখন আমরা একেবারেই সময় দিব না, যেহেতু হট প্লেটটা গরম ছিল, ব্লাড বের হওয়া শুরু হয়ে গেছে। এখন আমরা ঘুরাই নিলাম, ঠিক আছে।
ব্লাড বের হওয়া শেষ শুরু হলে উল্টে দিতে হবে না ভাইয়া?
সাথে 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 সময় দেওয়া যাবে না এক কথায়। তখন এটা হ্যাঁ, এখন যদি সময় দেই এই যে এরকম কালো হবে, তিতা হয়ে যাবে মালটা, কি তিতা হয়ে যাবে
তার মানে এটা বুঝতে হবে যে ওই পিঠ হয়ে গেছে। হ্যাঁ, বুঝতে পারছি। এটা তো বেশি হিট লাগে না দেখতেছি, তাই না?
না। মোটামুটি এই যে হাড্ডিতে কিন্তু ব্লাড বার হয়ে গেছে, এই কিন্তু তোর অলরেডি কি লেয়ারে চলে আসছে, অলরেডি তোর লেয়ারে চলে আসছে, এটা মিডিয়াম লেয়ার এখনই আছে, মোটামুটি এটা হয়ে গেছে,
আর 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 একবার দিতেও হবে না নাকি?
ঠিক আছে। এই মোটামুটি লেয়ার চলে আসছে, মিডিয়াম লেয়ার চাইছে চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা।
এখন দেখতে পাচ্ছেন আমাদের স্টেকটা প্রপারলি হয়ে গেছে। আমরা স্টেকটাকে এখন উঠিয়ে নিচ্ছি, উঠি উঠিয়ে নিয়ে এটাকে কাটিং করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন আমরা স্টেকটাকে কাটিং করে নিচ্ছি।
মানে সেন্টারে রাখার চেষ্টা করবো, বুঝছো?
এই বাটাটা নিয়ে
ভাই, বাটাটা নিয়ে আসো তো।
এই এত উড়াতে তুমি কই যাইবা? আগে অর্ডার দাও, অর্ডার ফোন বন্ধ করে রাখো, অর্ডারে ভরে গেছে, তোমার ফোন আসছে না, অর্ডার লাগাও আগে, কাম করো তারপরে দিও।
মোটামুটি মিডিয়াম লেয়ারে আছে।
আমরা আগে থেকে এটাকে একটু গরম করে নিয়েছি। হ্যাঁ, তারপরে আমরা স্টেকটাকে এই গরম যে আমাদের স্টেক ডিশটা আছে সেটার মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে দেওয়ার পর আমরা জাস্ট দুই মিনিটের জন্য এই স্টেকটাকে পিৎজা ওভেন বা যে কোনো ওভেনে আপনারা ঢোকাতে পারেন। যেহেতু আমাদের এখানে পিৎজা ওভেন আছে, আমরা পিৎজা ওভেনে দিয়ে দিচ্ছি জাস্ট দুই মিনিটের জন্য।
ভাই, মিডিয়াম অয়েল হবে কিন্তু।
এখন জাস্ট খালি আমরা স্টেকটা পিৎজা ওভেনে দিয়ে দিচ্ছি জাস্ট দুই মিনিটের জন্য। আমরা বেশিক্ষণ রাখবো না, যদি বেশিক্ষণ রাখি সেক্ষেত্রে আমাদের যে স্টেকের জুসিনেস সেটা চলে যাবে। এখন আমরা যেটা করতেছি সেটা হলো স্টেকের জন্য সাইড ডিশ হিসেবে নিয়েছি mash potato, saute vegetable, special rice এবং স্পেশাল সস। দেখতে পাচ্ছেন আমাদের স্টেকটা রেডি হয়ে গেছে। আপনিও চাইলে এভাবেই স্টেক তৈরি করতে পারবেন।